নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান দিনে আট থেকে আশি সবার হাতেই স্মার্টফোন। স্মার্টফোন মানেই ইন্টারনেট আর সেই ইরিটেটিং অ্যাড। আজকে আমি আপনাদের জানাবো কীভাবে এই অ্যাডের হাত থেকে রক্ষা পাবেন। তার একমাত্র মূল অস্ত্র হলো BraveBrowser, যেখানে আপনাকে একটি সিঙ্গেল অ্যাড দেখারও সম্মুখীন হতে হবে না। তো চলুন এখন দেখে নেব কি করে আমরা এই অ্যাপসটিকে ইনস্টল করব। তো ফার্স্টে আমরা প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব BraveBrowser. সার্চ করব, সার্চের অপশানে যাব, সার্চে গিয়ে সার্চ করব B R A V E Brave browser. এই দেখতে পাচ্ছ BraveBrowser চলে এসছে। এখন এটিকে ইনস্টল করব। এখন এটি ইনস্টলিং হচ্ছে, ইনস্টলিং হয়ে গেছে। এখন এটিকে ওপেন করে নিচ্ছি। এই চলে এসছে ব্রেভ ব্রাউজারের welcome to brave. তো এখন নো thanks করব এবং কন্টিনিউ করব। দেখতে পাচ্ছ ব্রেভ ব্রাউজারে একদম হোম পেজে আমরা চলে এসেছি। তো এখন আমরা এখানে সার্চ দেব সিম্পলি ইউটিউব ডট কম বলে। এখন ইউটিউব ডট কমে গিয়ে সার্চ করব নো কপিরাইট মিউজিক। তো এখন দেখতে পাচ্ছেন এখানে six tracker and ads block বলে দেখাচ্ছে, মানে ইউটিউবে ছটা অ্যাড অলরেডি ব্লক করে দিয়েছে এই ব্রাউজারটি। তো এখন আমরা যাব নিউজ পোর্টালে, ইন্ডিয়া টাইমসের নিউজ পোর্টালে। আমরা জানি নিউজ পোর্টালগুলোতে প্রচুর পরিমাণে অ্যাড থাকে, কিন্তু এখানে দেখতে পাবেন একটা সিঙ্গেল অ্যাডও নেই। এই ব্রাউজারের মাধ্যমে এই ওয়েবসাইটটি ওপেন করেছি, তাই একটা সিঙ্গেল অ্যাডও এখানে দেখাচ্ছে না। এখন আমরা আর একটি নিউজ পোর্টাল দিয়ে চেক করব, যেটি হলো টাইমস নাও। এখন দেখেছো টাইমস নাওতে আমরা যা গেছি, তো এখানে দেখো একটাও সিঙ্গেল অ্যাড নেই, অ্যাড এখানে দেখাচ্ছে না একটাও। তো এই আমরা নিচের দিকে যাচ্ছি যাচ্ছি এখানে একটাও সিঙ্গেল অ্যাড নেই। এখন দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভার্টাইজমেন্টের জায়গাতে শুধু অ্যাডভার্টাইজমেন্ট বলে লেখা আছে, কোনো অ্যাড কিন্তু আসছে না। তো বন্ধুরা, এইভাবে আমরা ব্রেভ ব্রাউজারটিকে ইউজ করে ফ্রি অ্যাড এক্সপিরিয়েন্স নিতে পারবো। যে কোনো ওয়েবসাইটে গিয়েই আমরা ফ্রি অ্যাড এক্সপিরিয়েন্স নিতে পারবো। এখানে এখন দেখাচ্ছে দেখো টোটাল উনচল্লিশটা অ্যাড ব্লক করে দিয়েছে এই ব্রাউজারটি। তো ভিডিও থেকে সামান্য হেল্প হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আবার একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, টাটা।